সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর নয় হতাশ, আর নয় দুশ্চিন্তা, এবার আপনাদের মাঝে নিয়ে এসেছি ভাইরাল কন্ডম, যার নাম হচ্ছে জাম্বু কন্ডম। এই কন্ডমটা ব্যবহার ফলে আপনার পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। এই কন্ডমটা যদি আপনি ব্যবহার করেন, আপনার পার্টনার আর জীবনও কখনো আপনার সংসার অশান্তি লাগাবে না। এই যে মেজাজ মহিলাদের খিটখিটা, এটা সেটা কত রকম ঝামেলা, আপনি কি বুঝতে পারছেন কি ধরনের কী কারণে ঝামেলা? এই জিনিসটা যখন ব্যবহার করবেন, ওকে ভাত না দিলেও কোনো সমস্যা নেই, তিন বেলার জায়গায় এক বেলা খাওয়াইবেন তাও খাইব, কারণ আপনার কাছে আছে এখন জাম্বু কন্ডম। যার কাছে এই জাম্বু কন্ডমটা আছে তারা কখনোই হার মানবে না। এই কন্ডমটা ব্যবহার ফলে আপনার কি হবে, আপনার সময় বাড়বে, টাইমিং বাড়বে, যেমন তেমন আপনি দেখেন এটা কতটা লম্বা, হ্যাঁ, এবং কি এটা ফিটনেস অনেক অনেক মোটা, এটা অনেক মোটা, এটা ছিঁড়বে না। এটা আপনার মাসের পর মাস ব্যবহার করতে পারবেন, ঘন্টার পর ঘন্টা ব্যবহার করবেন, হার মানতে বাধ্য হবে। তো বর্তমানে কিন্তু ভাই এটা আসলে একটা ভাইরাল কন্ডম বলা হয়। তো এই কন্ডমের নাম হচ্ছে জাম্বু কন্ডম। এটা যদি আপনি ব্যবহার করেন, দেখেন একদম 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 পুরুষ অঙ্গের মতো, দেখছেন? এই যে দেখেন রগ, এই যে রগ একদম ভ্যানিশ। এটা ভিতরে এখান থেকে ঢুকাইয়া বাস আপনি এটা ইয়ে করবেন, দেখছেন? তো এটা যদি আপনি করেন, আপনার পার্টনারকে অবশ্যই আপনি শান্তি দিতে পারবেন, সুখ দিতে পারবেন, আর কখনো ঝগড়াঝাটি হবে না, নিশ্চিত থাকেন এটা নিয়ে, ঠিক আছে? তো আপনারা যদি এটা কিনতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটাই আমরা দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো দরকার হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত কিছু জানার থাকলে এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমাকে ফোন দিবেন। ওকে, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।